চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। খেতে অসাধারণ হয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে মনে হলো। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই রেসিপিটার নাম হচ্ছে চিকেন রেশমি বটি কাবাব মশালা। ভীষণ ভালো খেতে হয়েছিল। প্রথমে চিকেনের কিছু বোনলেস পিস নিয়ে সেটাকে আমরা পেঁয়াজের সাথে আর কাঁচা লঙ্কা প্লাস হচ্ছে আমরা আদা রসুন বাটা দিয়ে ওটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর সাথে কিছুটা দুধের মালাই দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে ওই ফ্রেশ ক্রিম ছিল না, তাই জন্য দুধের মালাই দিয়েছিলাম। ভীষণ ভালো হয়েছিল দুধের মালাই দিয়েও। তোমরা চাইলে দুধের মালাইটাও দিতে পারো বা ফ্রেশ ক্রিম কিনেও দিতে পারো। এটাকে পেস্ট করার পর সুন্দরভাবে পেস্ট করতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। আর যদি হালকা একটু দানা থাকলেও কোনো সমস্যা হবে না, কারণ এটাকে আমরা আবার ফ্রাই করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই তোমরা বুঝবে রেসিপিটা কতটাই ইজি আর কতটাই সুন্দর খেতে। ভীষণই ইজি একটা প্রসেস আর ভীষণই মানে সুন্দর খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো তারপর আমি এটাকে মিক্সিতে পেস্ট করার পর ওটাকে ভালো করে কিছুটা ময়দা নিয়ে দিয়ে ভালো করে আমি ওটাকে মেখে নিয়েছিলাম। তো মিক্সিতে পেস্ট করার পর জিনিসটা পুরো এরকম দেখতে হয়ে গেছিলো। বোনলেসই নিতে হবে, বোন থাকলে পারে কিন্তু চলবে না, একদম বোনলেস হবে। তারপর এটাকে ময়দা দিয়ে মাখার পর এরকম মতন দেখতে হয়েছিল। বেশি ময়দা দেওয়া চলবে না, একদম হালকা এক থেকে দু চামচ মতন। এবার আন্দাজ বুঝে তোমরা মেপে সেটা করে নেবে। তারপরে এটাকে আমি এরকম লম্বা লম্বা শেপ করে নিয়েছিলাম। এরকম শেপ করলে পরে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। এটা অ্যাকচুয়ালি তোমরা যে কোনো মানে লাঠি টাইপের কোনো এরকম জিনিস, আমি যেরকম ওই ডাল ঘুটুনির যে পেছন দিকের অংশটা আছে সেটার মধ্যেই আমি করেছিলাম, সেটাতেও শেপটা খুব সুন্দর এসেছিল। তারপর আমি কড়াইতে সুন্দর করে তেল গরম করে নিয়ে, প্লিজ ইগনোর মাই কড়াই, তো তারপরে আমি তেল গরম করে নিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। একদম লাল লাল করে কড়া করেই ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। আর আরেকটা কথা তোমাদের বলে নিই যে এখানে যখন তোমরা ভাজবে একদম গ্যাসের ফ্লেমটা পুরোপুরি আস্তে লো করতে হবে, নাহলে ভেতরে কাঁচা অংশটা মানে কাঁচা জিনিসটা থেকে থেকে যাবে। এটাকে ভাজার পর পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে ওটাকে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করেছিলাম। আর আদা রসুন বাটা তো ছিলই, সেটাকে আমরা গ্রেভির মধ্যে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিভাবে লাল লাল করে ভাজতে হবে, তোমরা পুরো বুঝতেই পারছো কিরকম ভাবে ভাজতে হবে। অ্যাকচুয়ালি আমি এটা পুরো লম্বা লম্বা ভাবেই রেখেছিলাম, তোমরা চাইলে এটা মধ্যিখান দিয়ে ভাগ করে নিতে পারো। ভাগ করে নিলে পরে আরোই সুন্দর খেতে হবে। তো আমি নেক্সট টাইম যখন করেছিলাম এটা ভাগ করে নিয়েছিলাম, মধ্যিখান দিয়ে দুটো টুকরো করে নিয়েছিলাম, তো ওইটাও খুব ভালো হয়েছিল। তারপরে যে পেস্টটা করেছিলাম, বললাম পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করেছিলাম, সেটা দিয়ে অ্যাকচুয়ালি ওই তেলটার মধ্যে আমি আগে একটুখানি আদা রসুন বাটাটা দিয়েছিলাম, তারপর পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি দই দিয়ে তারপর ওটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে করে নিয়েছিলাম। তারপর আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে ওপর দিয়ে কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম। আর তারপর আমি এরকম নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়ে একটুখানি সামান্য দুধ দিয়ে গ্রেভি গ্রেভি করে নামিয়ে নিয়েছিলাম। এখন পুরো রেডি আমার চিকেন রেশমি কাবাব বটি মশালা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।